আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে আলোচিত উন্নয়ন উদ্যোগ তিস্তা মহাপরিকল্পনা নিয়ে। চীন কি সত্যি এই প্রকল্পে আসছে? বাংলাদেশ কত টাকা ঋণ চাইছে? আর ভারত কেন এই নিয়ে উদ্বিগ্ন? সবকিছু জানবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তিস্তা নদী বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণ, কিন্তু দীর্ঘদিন ধরেই এই নদীকে ঘিরে পানি সংকট আর নদী ভাঙ্গন মানুষের জন্য এক বড় সমস্যা। এই কারণেই সরকার নিয়েছে তিস্তা মহাপরিকল্পনা, যেখানে নদী খনন, বাঁধ নির্মাণ, আধুনিক সেচ ব্যবস্থা আর নদী ব্যবস্থাপনার মাধ্যমে কোটি মানুষের জীবন মান উন্নয়ন করা হবে। সম্প্রতি এক বৈঠকে ঢাকা চীনের রাষ্ট্রদূত ইয়াং when জানিয়েছেন, বাংলাদেশের অনুরোধে চীন এই প্রকল্পে ৫৫ কোটি ডলার ঋণ দেওয়ার বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই চীন একটি কারিগরি বিশেষ দল বাংলাদেশে আসবে। তারা সরজমিনে পুরো প্রকল্প এলাকা ঘুরে দেখবে, তারপর বিস্তারিত প্রস্তাব তৈরি করবে। প্রথম ধাপে তিস্তা বাস্তবায়নে ৭৫ কোটি ডলার ব্যয় ধরা হয়েছে। এর মধ্যে চীনের ঋণ হবে ৫৫ কোটি ডলার, আর বাকিটা আসবে বাংলাদেশের সরকারের নিজস্ব তহবিল থেকে। লক্ষ্য রাখা হয়েছে ২০২৬ সাল থেকে কাজ শুরু হবে এবং ২০২৯ সালের মধ্যে শেষ হবে। এটা শুধু অর্থনৈতিক নয়, কূটনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ, কারণ জুলাই অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশে চীনের বিনিয়োগ ইতিমধ্যে ৮০ কোটি ডলার ছাড়িয়েছে, যা ইতিহাসে সর্বোচ্চ। শুধু তিস্তা নয়, চীনের অর্থায়নে হাসপাতাল নির্মাণ সহ আরও বেশ কয়েকটি বড় প্রকল্প এগিয়ে চলছে। এমনকি প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছেন তার নতুন উদ্যোগে যোগ দিতে। তবে মনে রাখা দরকার, তিস্তা প্রকল্পে শুধু চীন নয়, ভারতেরও আগ্রহ ছিল। ২০২৪ সালের মে মাসে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব ঢাকা সফরে এসে এই প্রকল্পে বিনিয়োগের ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু এখন বাস্তবে দেখা যাচ্ছে ভারত নয়, বরং চীন এগিয়ে এসেছে। এতে স্পষ্ট হচ্ছে এই প্রকল্প শুধু উন্নয়ন নয়, বরং বাংলাদেশ ভারত চীন সম্পর্কের মধ্যে এক ভূরাজনৈতিক প্রতিযোগিতাও তৈরি করেছে। তিস্তা মহাপরিকল্পনা শুধু উত্তরাঞ্চলের কৃষি, সেচ ও নদী ব্যবস্থাপনার জন্যই নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ কূটনীতি ও অর্থনীতির একটি বড় মোড় ঘুরিয়ে দিতে পারে। এখন দেখার বিষয়, চীনের বিশেষজ্ঞ দল এসে কি সুপারিশ করে আর বাংলাদেশ কিভাবে এই সুযোগকে কাজে লাগায়। আপনারা কি মনে করেন, চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে বাংলাদেশ কি সত্যিই লাভবান হবে, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো কূটনৈতিক খেলা? আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।